হ্যালো বন্ধুগণ, আজকে আমরা চলে গেছিলাম ডিজেন কাকুর বাসায় কীর্তন করতে ও শুনতে এবং ভোগ সেবা নেওয়ার জন্য। কীর্তনগুলো আপনারাও উপভোগ করুন। বৈশাখ মাস পড়লেই আমাদের সনাতনীদের শুরু হয়ে যায় কীর্তনপালা। প্রতি বছরের ন্যায় এবারও শুরু হয়ে গেছে প্রতিটি বাড়ি বাড়িতে এই কীর্তন করে বেড়ানো। তো আজকেও আমরা চলে আসছিলাম কাকুর বাসায়। সুন্দর করে কীর্তন শোনা শেষ হয়ে গেলে আমরা ভোগ গ্রহণ করার জন্য বসে যাই সবাই। তো অবশেষে আমাদের ভোগ চলে এসেছে, দেখতেই পাচ্ছেন ভোগগুলো সকলে সুন্দর করে খাওয়া শুরু করে দিয়েছিল। শুধু প্রসাদ না, সঙ্গে ভাতও ছিল, অনেক ধরনের সবজি ছিল, ডাল ছিল। যেহেতু আমরা ভোগ সেবার জন্য এসেছি, তাই তিন পদের তরকারি, ডাল, সাথে টমেটো টক এবং পায়েস ছিল। সকলের খাবার খাওয়া শেষ হলে আমরা একে অপরের সাথে ভাব বিনিময় করে যে যার বাড়ি চলে যাই।
হাই, আমরা এখন যাচ্ছি, এক বাড়িতে অনুষ্ঠান হয়েছে, অনুষ্ঠান খেয়ে দিয়ে আমরা যাচ্ছি। Hi guys.
কোথায় গেছিলেন?
হ্যালো গাইস, আমরা গেছিলাম বৈশাখী উপলক্ষে কীর্তন ভক্ত সেবায়
আর চোখ কানা হয়ে গেল আলোর দিকে দেখে।
কার বাড়িতে?
দ্বিজেন্দার বাড়িতে।
বাহ, সেবা কেমন হলো?
সেবা খুব ভালো হয়েছে।
খুব ভালো হলো।
আচ্ছা, নেক্সট টাইম আবার হবে।
নেক্সট টাইম হ্যাঁ আবার হবে।
আচ্ছা।
ধন্যবাদ।